সংসার সুখের হয় ভালোবাসার মধ্যে দিয়েই। সবার আগে সংসারের শান্তির জন্য ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। এই ছাড় স্বামী স্ত্রী দুইজনকেই দিতে হবে। জীবনে যত ছাড় দিবে সংসার ততই আনন্দময় হয়ে উঠবে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Moni kar simple lifestyle-এ আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালের কাজকর্ম দিয়ে নয়, একবারে দুপুর থেকেই, প্রায় বেজে গেছে 12:30। আর বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে রবিবার। আর এই যে দেখো, দুইটা 100 টাকার জিনিস কিনেছি। একটা হচ্ছে চা করার চসমেন, আর একটা হচ্ছে পুজো দেওয়ার জন্য পুষ্পপত্র। মাঝে মধ্যেই নিয়ে আসে 100 টাকার জিনিস গাড়ি ভর্তি করে। তো মাঝে মাঝে আমি একটা দুইটা করে জিনিস রাখি ঘরের জন্য, আরও রাখার বাকি আছে। তো আজকে এই দুইটাই রাখলাম। তো চলো বন্ধুরা, সকালের কাজকর্ম তো সেরে নিয়েছি, সমস্ত কাজটা সেরে স্নান দান করে পূজা টুজাও দেওয়া হয়ে গেছে। এই যে আমি চলে এসেছি এখন রান্না করে, বাজার করেও নিয়ে চলে এসেছে। আর আজকে দুপুরের রান্না থেকেই ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। আর কেমন লাগলো জানিও। আর নতুন বন্ধু যারা তোমরা আমার চ্যানেলে আমার ব্লগগুলো দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও। সঙ্গে পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগগুলো দেখার জন্য, ভালো ভালো কমেন্ট করার জন্য। এদিকে ভাত বসিয়ে দিয়ে আমি এক গ্লাস গরম জল করে খেয়ে নিচ্ছি। একটা বিস্কুট মুখে দিয়েছি, স্নান করে এসে খালি মুখে জল খেতে নিই, আর একটু গরম জল করে খেয়েছি, কাশিটা যেহেতু এখনও সারেনি। তারপরে দেখলেই আমাদের এক গাড়ি বালু ফেলেছে, একটু কাজ করব, কি কাজ পরে তোমাদের ব্লগে শেয়ার করব। আর এই যে বাজার থেকে অল্প কয়েকটা সবজি এনেছে। আর আজকে যেহেতু রবিবার, মাংস তো খেতেই হবে, তো আজকে না চিকেন আনেনি, মাটন নিয়ে এসেছে। অনেক দিন ধরে মাটন খাওয়া হয় না, তো আমি বলেছিলাম আজকে একটু মাটন আনতে। শরীরটা বেশি ভালো নয়, তোমাদেরকে তো বলেছি, কিছু খেতেও ইচ্ছা করছে না, ভালো লাগে না ভাত খেতে। তো ভাবলাম একটু মাটনের ঝাল ঝাল ঝোল করলে একটু খেতে পারবো হয়তো, তার জন্যই কিন্তু এই যে আমার জন্য বিশেষ করে আনা হয়েছে। আর হিমাশ্রীর পাপার খাওয়া বারণ লাল মাংস, তো আজকে খেতে ইচ্ছা হয়েছে বলে এনেছে, অনেক দিন ধরে আনে না কিন্তু। তো এদিকে কিন্তু আমি বেছে বুঝিয়ে ধুয়ে যে একটু মশলা দিয়ে, গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু তেল দিয়ে একটু মাখিয়ে নিলাম আগে থেকে। তো আলু কয়েকটা বড় বড় করে দিয়েছি, দেখতেই পারছ, পেঁয়াজও দিয়েছি। তো এগুলো দিয়ে একটু ঢেকে রাখবো, তারপরে মশলাটা পেস্ট করে দিয়ে একসঙ্গে কষিয়ে ঝোল করবো একটু লাল লাল করে আজকে। তো এই পেস্ট করার মশলাও রেডি করে নিয়েছি, লাল লাল লঙ্কা আছে, তারপরে আদা রসুন পেঁয়াজ গোটা গরম মশলাও দিয়ে দিব পেস্টের সঙ্গে। আর সকালের একটু তরকারি আছে, হয়ে যাবে, আজকে আর কিছু করব না। তো এই যে ফোড়নেও আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে কুচি পেঁয়াজ, তো একটু ভাজা করে তারপরে মশলাটা পেস্ট করে নিয়েছি। মশলাটা ঢেলে আর হাতে মাখবো না, হাতে ঝালা ধরে আমার লঙ্কা দিয়ে মাখলে। তো একটু ভাজা কাটি দিয়ে একটু লাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিব। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আমি সব কিছু মশলা দিয়ে মাখিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, এখন আর হাতে না ধরলেও চলবে। তো এই যে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এই যে দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে ধীরে ঢেকে ঢেকে একটু ভালো করে কষাবো, আর কিচ্ছু মশলা দিব না। চলো বন্ধুরা, আজকের ব্লগে, রবিবারের স্পেশাল ব্লগে তোমাদের আমার খাসির মাংসর লাল লাল ঝোলের রেসিপিটাও শেয়ার করে দিলাম। আর কিছু করব না, আস্তে ধীরে এই যে ভাজবো আর একটু গরম জল করে ঝোল দিব, তারপরে নামিয়ে নেব এই আর কি। আর এদিকে এই যে বালুগুলো ফেলেছিল দুপুরবেলা, তো আমি রান্না করতে করতে এদিকে হিমাশ্রীর পাপা বালুগুলো থামিয়ে নিচ্ছে। তারপরে আমি বিকালবেলা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ ঢেকে ঢুকে যে মাংসটা কষিয়ে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়েই গেছে। এর মধ্যে থেকে 4 পিস তুলে নিয়েছি চারজনের জন্য। আমি এক পিস খাবো, হিমাশ্রীর পাপাকে এক পিস দিব, আর বাচ্চাদেরকে দিব এক পিস এক পিস। তো যে দিয়ে আমি কিন্তু এখন জল দিয়ে দিব। জলটা ফুটিয়ে নিয়েছি আগে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখো জলটাও ফুটে গেছে, এখন এটার মধ্যে ঢেলে দিব।
এই তো বন্ধুরা, রবিবারের আমার স্পেশাল খাসির মাংসের লাল লাল ঝোলটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। আর হিমাশ্রীর পাপারও কিন্তু বালুগুলো থামানো হয়ে গেছে, তো স্নান করছে। স্নান করতে করতে এদিকে আমি রান্না করার জায়গাটাও পরিষ্কার করে নেব। রবিবারের দিনটা কিন্তু সকাল থেকে শুরু হয়ে যায় রান্না বান্না খাওয়া দাওয়া একদম রাত অবধি। তো হয় সকালবেলা তো আমি রুটি চা করেছিলাম, আলু ভাজাও করেছিলাম। তারপরে এই যে সকালের যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সারলাম, সেরে স্নান দান করলাম, আর হিমাশ্রী পূজাটা দিল। তারপরে এই যে রান্নাঘরে আজকে শুধু এক তরকারি করেছি, সকালের আলু ভাজা রয়েছিল সেই দিয়ে, আর এই যে মাংসর তরকারি দিয়ে আজকে দুপুরের খাওয়া হবে। আর না, আমাদের ঘরে মাংসটা হলে অন্য কিছু তরকারি লাগেই না, বাচ্চারাও যেমন হিমাশ্রীর পাপাও তেমন বলবে থাক পরে খাবো এগুলো, শুধু মাংস ঝোল দিয়ে দাও হয়ে যাবে। তো আর বেশি কিছু করলাম না। তো চলো আগে গ্যাস টেবিলটা মুছে নিই, আর ওভেন টোভেনগুলো মুছে নিই। কালকে তো আবার সোমবার, পরশু দিন মঙ্গলবার, মঙ্গলবার একটু বিপদনাশিনীর পুজো করব, তো সোমবারে তো একটু নিরামিষ খাবো, তার জন্য একটু ভালো করে একটু মুছে টুছে রেখে দিই, রাত্রে আর রান্না নেই। আজকে হিমাশ্রীর বাবা যাবে হচ্ছে কীর্তনে, তো সেখানে খিচুড়ি টিচুড়ি খেয়ে আসবে, আর ভাত একটু থাকবে, একটু বেশি করে করেছি, আর তরকারি তো থাকবেই, রাত্রে বাচ্চাদেরকে নিয়ে আমি খেয়ে ঘুমিয়ে থাকবো। আজকে এই জায়গাগুলো পরিষ্কার করে রেখে দিলে, তার আগের দিন তো আমি সমস্ত কিছু ধোয়া মোছা করেছি, আজকে শুধু এই যে রান্নার এই জায়গাটা করে রেখে দিলে মানে আগামীকালকে সকালের জন্য আমার ঝামেলা হবে না। সকাল সকাল আমি একটু একটু মুছেই রান্না বান্নাটা করতে পারবো। আগের দিন কিছুটা করে রাখলে পরের দিন ঝামেলাটা একটু কমে হয়। আমি রাত্রেবেলা রান্না করলেও রাত্রেবেলা একটু পরিষ্কার করে রেখে দিই, সকালবেলা একটু ঝামেলা কম হয় আর কি। সকালের বাসি কাজকর্ম থাকে, তারপরে আবার বাচ্চাদের এটা ওইটা তো থাকেই আবদার, এগুলো সেরে যে ধোয়া মোছা কাজগুলো বেশি করলে তারপরে আবার একটু ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে, একটু ঠান্ডাটাও বেশি লাগবে, তার জন্য আগের দিন করে রাখলে ভালোই হয়। আমি চেষ্টা করি সবসময় রান্না করার পর পরে রান্নার জায়গাটা পরিষ্কার করে রাখার। তবে চলো, আমার এদিকে মোছা টোছাও হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে দিয়ে সবাই মিলে খাবার খেয়ে তারপরে এই যে বাসনগুলো তুলছি। দেখো বাসন কয়েকটা রেখে দিয়েছি খাওয়ার বাসন, সেগুলো ধুবো। আগে সকালের বাসনগুলো তুলে নিই। তোমাদের প্রথমেই বলেছিলাম একটা সংসারে শান্তির জন্য ছাড় দেওয়ার মানসিকতাটা থাকতে হয়, দুইজনের ক্ষেত্রেই থাকতে হয়, তার মধ্যে কিন্তু নারীদের বেশি থাকতে হয়। জীবনে যত ছাড় দেওয়া যায়, যত ছাড় দিবে নারীরা, ততই কিন্তু ওদের জীবনে আনন্দময় উঠবে বা সংসারটাকে আনন্দময় করে তুলতে পারবে। সাংসারিক জীবন যতই পুরান হয়, ঝগড়া লাগার সম্ভাবনাটাও কিন্তু তত বেশি হয়ে যায়। কাজেই একটু সাবধানও থাকতে হয়, অনেক কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয় সংসারে। যেমন ধরো আজকে তো রথযাত্রা, তো তোমাদেরকে ফার্স্টেই বলা হয়নি রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু আমি বিকালবেলা ভাবছিলাম সমস্ত কাজটা সেরে একটু যাব হচ্ছে রথযাত্রা দেখতে বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু সেটাও সম্ভাবনা হলো না, কারণ সারাদিন কাজ করে হিমাশ্রীর পাপারও আলসি লেগে গেছে। আবারও বিকাল নয় সন্ধ্যার দিকে যাবে হচ্ছে কীর্তনে, কীর্তন করে। তো রবিবার রবিবার সবার ঘরে ঘরে করে, আমাদের ঘরের পালা এখনও পড়েনি, আমাদের ঘরেও পড়বে আগামী দুই রবিবার বা তারপরে রবিবারে। তো এই আর কি আলসি ভাব, তো সেটাও দেখতে হয়, একটু সকাল হাটটাও মাঝে মধ্যে বাদ দিতে হয়। তো তার জন্যই বললাম এই যে আজকে যদি একটু জোরাজুরি করতাম যে না রথ দেখতে যাব বাচ্চাদেরকে নিয়ে, তবে তো আর কি বলবো, হিমাশ্রীর পাপারও মনটা খারাপ হয়ে যেত যে অত কাজ করার পরও এখনও একটা আবদার রয়ে গেছে। তো বাদ দিয়ে দিলাম এইবারের বছরটা। যাই হোক, বাদ দেওয়াও হয়নি, আমাদের ঘরের সামনে দিয়ে রথযাত্রার রথ নিয়ে যায়, তো সেইখানেই রশি একটু টানবো বাচ্চাদেরকে নিয়ে। এই যে দেখো বলতে বলতে নিয়ে চলে এসেছে। তো ঘরে একটু কলা ছিল, কলা আর একটু দক্ষিণা দিয়ে এখানেই প্রসাদ দিয়ে একটু রথের রশিতে টানলাম সবাই মিলে। আর এই যে দেখো আমার ছোট মেয়ে বড় মেয়েও টানছে। আর হিমাশ্রীর পাপাকে দিলাম প্রসাদটা দিতে, একটু দক্ষিণা দিতে দিয়ে দিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো অনেক লোকজন ছিল, তো প্রত্যেক বছরে আসে, তো 2 বছর ধরে দেখছি, এই বছর নিয়ে 3 বছর। তো এই বছর আর আমি বাইরে গিয়ে দেখলাম না, আমরা সবাই মিলে এখানেই দেখলাম। এইটাও ঠাকুরে আমার আশাটাও পূরণ করেছে, একদিকে না একদিকে পূরণ করেছে। যাই হোক চলো বন্ধুরা, রথযাত্রা দেখে নিলাম। এখন এই যে সন্ধ্যার দিকে নাস্তা একটু করে দিচ্ছি, হিমাশ্রীর পাপাও বেরিয়ে যাবে, তো একটু এই যে পাস্তা করছি, সব কিছু রেডি করে নিয়ে পাস্তাটাও সিদ্ধ করা হয়ে গেছে, পাস্তাটা করে দেবো, খেয়ে হিমাশ্রীর পাপা বেরিয়ে যাবে। রাত্রের আর কোনো রান্না বান্না নেই। তো আমি একবার তোমাদের বলেছিলাম এই যে মুছে রেখেছিলাম দুপুরবেলায়, আর রাত্রে কিছু করব না। তো এখন ওই যে আবারও আমার পেঁয়াজ এগুলো দিয়ে করা হচ্ছে, আবারও মুছতে হবে। তো চলো কি করব, আমাদের তো এই আর কাজ, ঘর সংসারের কাজ, রান্না বান্না সকাল থেকে শুরু হয় রাত অবধি। রাত্রে কিছুই করব না ভাবছিলাম, কিন্তু করতে লাগা হচ্ছে। আর ভাত করব না, তরকারি করব না, এই পাস্তা একটু করব, আর ভাত তরকারি যা আছে তা দিয়ে আমরা খেয়ে ঘুমিয়ে পড়বো মা মেয়ে। আর ওর পাপা তো আসতে আসতে প্রায় 12টাই বেজে যাবে। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু আমার পাস্তাটাও হয়ে গেছে, মেয়েদেরকে দিয়ে দিই। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো আজকের এই পর্যন্ত যারা দেখছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমার পাশে থাকার জন্য, আর এভাবেই আমাকে সাপোর্ট করে যেও, পাশে থেকো। তো চলো মেয়েদেরকেও দিয়ে দিই। আর বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থাকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না, জানিও। আর আস্তে ধীরে আমি আমার ব্লগে তোমাদের কমেন্টগুলোও পড়ার চেষ্টা করব। আজকে ভাবছিলাম করব, কিন্তু করে হয়ে ওঠা হয়নি, পরের ব্লগ থেকে চেষ্টা করব। আর সোমবারে হচ্ছে আমার শাশুড়িও আসবে, তো এই দুই একদিন মনে হয় না আমি ভালো করে ব্লগ দিতে পারবো। শ্বশুরও আছে, এদিকে মিস্ত্রিও লাগবে মনে হয়। আর এদিকে দেখো মেয়েরাও তোমাদেরকে হাই বলছে। আর আমি এখানে লাল চা আর একটু পাস্তা নিয়েছি, চলো খেয়ে নিই। আজকের মতো টাটা, গুড নাইট।